হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে এই তো টুকিটাকি অনেক কিছু মিলিয়ে হচ্ছে আজকের ব্লগ। এখন হচ্ছে বেলকনিতে যেহেতু গাছগুলা লাগাইছিলাম, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখানে যে ফুল গাছগুলো আমি আনছিলাম, তো ওইগুলো আর কি এখন এরকমভাবে আর কি রাখছি বেলকনিতে যে টেবিল, তো সেই টেবিলের উপরে। আর খুব সুন্দর লাগে এখানে সব বসলে, আসলে মনটা ভালো হয়ে যায়। আর এরকমভাবে যে পানিগুলা পড়ে, তো এটারও যে পানির যে শব্দটা, তো সেটাও খুবই ভালো লাগে আমার কাছে। তো এখানে যখন বসি তখন একদম মানে সারাদিন যত পরিশ্রম করি বা কাজ করি, মন খারাপ থাকলেও ভালো লাগে আর কি, ভালো হয়ে যায়। আর এখানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাল শাক হয়েছে। তো এই লাল শাকগুলো হচ্ছে আমার টবের মধ্যে মানে আর কি বোনা হয়েছিল, তো সেই টবের লাল শাকগুলা। আর এই তো এখানে একটা কুমড়া গাছও হয়েছে। আর এই কুমড়ো গাছটা লাগাইছি হইতেছে কুমড়ো খাওয়ার জন্য না, শুধু এমনিতে পাতা খাওয়ার জন্য আর কি, যেন পাতাগুলা কাইটা কাইটা খেতে পারি, তো এই জন্য। আর এখানে আমি কিছু কমলি শাক নিয়ে আসছিলাম খাওয়ার জন্য, তো সেগুলাই সেগুলা ডাঁটিগুলা আর কি এরকমভাবে লাগাইছি, তো হয়েছে আর কি। আর এবার হচ্ছে বেলকনিতে তেমন কিছুই লাগাইনি, শুধু ফুল গাছগুলো লাগাইছি। আর যেগুলো আর কি পাইছি ফুল গাছ মার্কেটে, তো এগুলো টুকিটাকি করে আর কি লাগিয়ে দিয়েছি। আর এই ফুল গাছগুলো হইতেছে বেশি একটা যত্ন করতে হয় না, শুধু এমনিতে পানি দিলেই হয়ে যায়। তো এই জন্য হচ্ছে যে গাছগুলো নাকি বেশি যত্ন করতে না হয়, তো ওইগুলোই আমার জন্য ভালো, তো এই জন্যই হচ্ছে এগুলো নিয়ে আসা। তো ভাবলাম যে যেহেতু এত সময় দিতে পারবো না গাছের পিছনে, তো যেগুলো নাকি খুব ইজি, তো এরকম গাছই হচ্ছে লাগাবো। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত গরম কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না যে এতটা গরম। তো এত গরমে অবশ্য বাচ্চারা বিশেষ করে মানে ছোট বাচ্চারা তো একদম নাজেহাল অবস্থা। তো আজকে আর কি চিন্তা আছে যে আনাসকে নিয়ে একটু সুইমিং পুলে যাব। তো আনাসের বাবা তো যেহেতু কাজে অনেক ব্যস্ত থাকে, তো ওকে নিয়ে অবশ্য মানে সুইমিং পুলে ওরকমভাবে যাওয়া হয় না। তো যেহেতু আজকে অনেক গরম, তো ভাবতেছি যে সুইমিং পুলে আর কি আনাসকে নিয়ে যাব।
আর ভাবতেছিলাম যেহেতু বাইরে যাব তো বাসার সব টুকিটাকি যে কাজগুলো আছে তো সেগুলো আর কি গুছিয়ে নিব। তো এখানে হচ্ছে আনাসের জন্য নতুন একটা খাট আনা হয়েছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু মানে আনাস এখন একটু বড় হইতেছে, তো ভাবতেছি এখনই সময় ওকে আমাদের কাছ থেকে আলাদাভাবে শোয়ানোর আর কি অভ্যাসটা করা, যেন আমাদের থেকে আলাদা থাকতে পারে। যখন আর একটু বড় হয়ে যাবে তখন ওরকমভাবে আলাদা হতে চাইবে না। তো এই জন্য ভাবলাম যে এখনই ওকে আলাদা করে দিই, আলাদা খাটে দিয়ে দিই। তো আমাদের খাটের সাথে আর কি ছোট্ট আরেকটা খাট বসিয়ে তারপরে হচ্ছে ওইটার মধ্যে ওকে শোয়ানোর অভ্যাস করব। যখন ও আর একটু বড় হবে তখন ওকে আর কি আলাদা রুমে দিয়ে দিব। তো এটা হচ্ছে আর কি প্ল্যান, তো দেখি কি হয়। আর এই তো ওর খাটটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব কিউট খাট। তো ও কিন্তু এই খাটেই মানে আর কি শুইতে অভ্যস্ত এখন। এখন আর কি অনায়াসে ওর খাটে গিয়ে ও হচ্ছে ঘুমায়, মানে কোনো কিছু আর কি বলে না যে আমি ঘুমাবো না বা এই সেই কোনো রকমের মর্জি করে না আর কি। আর এখানে হচ্ছে রুমটাকে আমার গোছানো শেষ। তো এরকমভাবে পরিপাটি করে টানটানা করে রাখতে আমার কাছে খুবই ভালো লাগে, একদম গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করতে। তো এটা আমার কাছে খুব পছন্দ। কিন্তু যেহেতু ছোট বাচ্চা আর কি, তো আনাস কিন্তু আর কি সবসময় এগুলো সব এলোমেলো করে, বিছানা তারপরে হচ্ছে ঘর সব কিছু এলোমেলো করে ফেলে। তো এই জন্য ওরকমভাবে সবসময় গুছিয়ে রাখা সম্ভব না বা যায় না। তো আমি ওরকমভাবে কিছু বলি না, কি করব, যেহেতু বাচ্চা মানুষ ও তো এরকম করবেই। তো বাচ্চাদের আর কি যেটা কাজ তো সেটাই ও হচ্ছে করে। আর হচ্ছে প্রথমে যেটা ভাবছিলাম যে হয়তো বা ও মানে ওর খাট দেখে শুইতে চাইবে না, কিন্তু না, দেখি এখন আর কি ওর খাটেই ও হচ্ছে ঘুমায় আর খুব ভালোভাবেই সেটা ঘুমায় আর কি। আর ওর খাটের যেই মাথার অংশটা আর কি কাঠের, তো ওইটার সাথে হইতেছে ও ঘুমাইতে গেলে আর কি ব্যথা পায়, ওই কাঠের সাথে মাঝে মধ্যেই হচ্ছে মাথায় ব্যথা পায়। তো সেই জন্য ভাবলাম যে ওর মানে খাটের মাথার ওইখানে দেওয়ার জন্য একটা কিছু অর্ডার করবো আর কি, যাতে করে ও ওইটার সাথে আর কি ব্যথা না পায় কাঠের সাথে। তো সেই জন্য আর আপাতত আমি হচ্ছে এখানে কিছু মানে হাতি, তারপরে হচ্ছে শার্ক, তো এগুলো দিয়ে রাখছি। আর এগুলা হচ্ছে ও যখন খুব ছোট ছিল তখন হচ্ছে এগুলা কিনে নিয়ে আসছিলাম। তো এই তো, আর হচ্ছে আজকে অনেক গরম, তো সেই জন্য হচ্ছে সুইমিং পুলে যাব। তো এত গরম যে কি বলবো। তো আনাসের বাবা তো অবশ্য সময় পায় না ওরকমভাবে সুইমিং পুলে নিয়ে যাওয়ার জন্য। তো ভাবলাম আজকে হচ্ছে আমরা আর কি যাই সুইমিং পুলে। তো আনাসকে নিয়ে হচ্ছে সুইমিং পুলে আর কি গেলাম। তো আমি অবশ্য বইসা ছিলাম, আর ওই হচ্ছে পানিতে আর কি নামছিল। তো যেহেতু আরও অনেক বাচ্চারাই হচ্ছে পানির মধ্যে নামছে, তো এই জন্য ওরকমভাবে ভিডিও করা হয় নাই, কারণ আরও আরও বাচ্চারাও যেহেতু ছিল, তো এই জন্য হচ্ছে ভিডিওটা করি নাই। তো যতটুকু আর কি সম্ভব হয়েছে তো ততটুকুই হচ্ছে ভিডিও করছি। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর ছোট ছোট পুলের মতো করে আর কি রাখা হয়েছে। তো এগুলার মধ্যে বাচ্চারা নাইম আর কি অনেক মানে কি খেলা করে। তো এই বছর আর কি দেখলাম নতুন আর একটা ছোট্ট একটা পুল করা হয়েছে বাচ্চাদের জন্য। আর এই এটার মধ্যে খুব সুন্দর নীল কালার করা হয়েছে, তারপরে হচ্ছে চারিদিকে মাছ আঁকা হয়েছে। এটার মধ্যে যখন পানি আর কি পানি দিবে তখন অনেক সুন্দর লাগবে হয়তো, বা জানি না এই বছর দিবে কিনা। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।